আসসালামু আলাইকুম এভরিওয়ান, এটা ছিল চাঁদ রাতের দিন। যেহেতু কালকে ঈদ, তো আজকে আমি চেষ্টা করছি সব বেডশিটগুলো একদম চেঞ্জ করে রাখতে, যাতে কালকে আমার জন্য অনেকটা সুবিধা হয়ে যায়। তো চেঞ্জ করে আসতে না আসতে এখানে দেখি উড়াধুরা ঈদের প্রিপারেশন চলছে। তার মধ্যে স্কিন কেয়ার থেকে ঘরের ক্লিনিং সবকিছু। সবাই কালকে লুটে পুটে সালামি নিয়ে নিবে, যার কারণে আজকে উড়াধুরা কাজ করছে। এক কাজ একজন করলে হয়। এখানে দেখুন আমার শাশুড়ি মা আর ননদিনী, তারা দুজনে মিলে সালামি বেশি নেয়ার জন্য বেশি করে কাজ করছে। আমিও ছুটে চলে এলাম যে তারা যদি সব সালামি নিয়ে নেয় আমি কি করব। আমিও তাড়াহুড়ো করে ঘরগুলো একদম মুছে ক্লিন করে নিচ্ছি, যাতে সালামির পরিমাণটা আমিও একটু বেশি পেয়ে যাই। তো দুজন পাল্লা দিয়ে একদম সালামির জন্য লেগে পড়েছে, কার আগে কে বেশি কাজ করবে আর কার আগে কে বেশি সালামির দাবি করবে। এখানে আমার দেবরও বাদ গেল না। এখানে এসে দেখছি সে তার অ্যাকোয়ারিয়ামের মাছগুলো বের করে একদম চকচকে ঝকঝকে করে নিচ্ছে সবকিছু ধুয়ে মেজে। শুধু আমরা কেন ঈদ করব, মাছেদেরও তো ঈদ করার প্রয়োজন, তাই না? তো সেজন্য তাদেরকেও একদম ক্লিন ক্লিয়ার করে দেওয়া হলো। যাই হোক, দেখতে কিন্তু খুব ভালোই লাগছিল ক্লিন করার। ঘর তো ক্লিন ক্লিয়ার করা হলো, এবার নিজেদেরকে ক্লিন ক্লিয়ার করার জন্য ফেস প্যাক দিয়ে সবাই একদম প্রস্তুত। ইফতারির পরে চাঁদ দেখার জন্য দৌড় দিয়ে ছাদে চলে এলাম। ছাদে এসে এখানে ঈদের চাঁদ দেখতে পেলাম। আর ঈদের চাঁদ দেখে অনেকটাই মন খারাপ হয়ে গেল যে রমজান মাসটা শেষ হয়ে গেল, আবার সামনের একটা বছর পরে আসবে। তো রাতের বেলা যা হয় চাঁদ রাতে আমরা মেহেদি নিয়ে লেগে পড়েছি। আর আমার ননদিনী হচ্ছে আমাদের সবাইকে মেহেদি পরিয়ে দিচ্ছিল। আর মাশাআল্লাহ আমার ননদিনীর মেহেদি দেওয়াটা অনেক আমার কাছে পছন্দ হয়েছে, অনেক ভালো লাগে আমার কাছে ওর সবসময় ডিজাইনগুলো। তো যাই হোক, আমার দেওয়ার পরে শাশুড়ি মা অলরেডি দেওয়া হয়ে গিয়েছে, এখন ওর দেওয়ার পালা। ডান হাতেরটা দিয়েছে, এখন বাঁ হাতে কিভাবে দিবে, ডান হাত তো দেওয়া ইজি, এখন উল্টা পাল্টা ভাবে দিচ্ছে। আর আমি এখানে বসে বসে দেখছি কি করব, আমি তো আর দিতে পারি না ওর মতো সুন্দর করে। এখন রাত 2:30 বেজে গেছে আর ঘুমও চলে এসেছে চোখে, যেহেতু কালকে ঈদ, আবার সকাল সকাল উঠতে হবে। তো সবকিছু মিলিয়ে নিজেকে একটু অ্যাক্টিভ রাখার জন্য এখানে আমরা পপকর্ন নিয়ে বসে পড়লাম, যেহেতু ওর এখনো বাকি, ও আমাদের সবাইকে দিয়ে লাস্টে ও দিচ্ছে, তো ওকেও তো একটু সময় দিতে হয়। আমার ননদিনের বাঁ হাতের কামাল দেখুন কত সুন্দর করে দিয়েছে বাঁ হাত দিয়ে ডান হাতে। এটা ছিল ঈদের সকাল, আর কিভাবে ভিডিওটা স্টার্ট করব মাথায় আসছিল না, তো ছোটখাটো করে যেভাবে পেরেছি একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করছি ঈদের দিনের সকাল থেকে কি কি করলাম। তো এখানে মা হচ্ছে এই সেমাইটা রান্না করে নিল। আমাদের বাসায় এই ঝুরা সেমাইটা অনেকেই পছন্দ করে সবাই, তো এটাই আগে রান্না করে নিল। আর লাচ্ছি সেমাই হতে তো বেশি সময়ের ব্যাপার না, তো এটাই আগে রেডি বেডি করে নিচ্ছে। আর যেহেতু নামাজের সময় হয়ে যাচ্ছে, আমি আমার সোনা পাখিটাকে রেডি করানোর জন্য চলে এলাম। তো আমার সোনা পাখির ফাইনাল লুকটা দেখে নিন।
ঈদের আনন্দ আসলে আমাদের বড়দের থেকে ওদের ছোটদেরই বেশি। ও তো খুব এক্সাইটেড ছিল অনেক দিন আগ থেকে, যখনই শপিং করা শুরু হয়েছে ঈদ ঈদ বলছি আমরা। আর সালামি সেটা তো সে এতদিন বুঝেনি, এখনো ঠিকভাবে বুঝে না। যখন তাকে সালামি দেওয়া হচ্ছিল সে বলছিল এটাতে আমি কি করব, টাকা কি করব, আমার ছোট্ট সোনা পাখিটা। এখানে তার পিপি ফার্স্টে হচ্ছে তাকে সালামি দিয়ে স্টার্ট করলো, তারপরে হচ্ছে চাচুর কাছে চলে আসলো সেমাই খাওয়ার জন্য। সেমাই খেয়ে তারা নামাজে চলে যাবে। তো নামাজে যাওয়ার আগে এখানে আমি যেহেতু তার মাম্মাম, আমাকেও তো তার সালামি দিতে হবে, তো আমিও তাকে সালামি দিয়ে দিচ্ছি। সে আবারও বলছে আমি কি করব এটা দিয়ে, আমার ছোট বাচ্চাটা কিছু বুঝে না। আমি তো মনে মনে বলছি, বাবা কি করতে হবে সেটা তোমার চিন্তা করতে হবে না, তুমি শুধু সালামিগুলো নাও আর একসাথে করো, বাকিটা তোমার মাম্মামের দায়িত্ব, তোমার মাম্মাম কি করবে। আসলে তো তোমার সালামি দিয়ে আমরা সবসময় আইসক্রিমগুলোই খেয়ে নেই, এবারও তাই হবে। এখানে দেখুন আমার দেবরকে সালামি দেওয়ার জন্য চলে এলাম। সে খুব লজ্জা পাচ্ছিল সালামিটা নেয়ার জন্য, বুঝলাম না কেন। ওদিক থেকে আমার ননদ বলছে আমারটা কোথায়, আমারটা কোথায়। তো তাদের সবাইকে বিদায় দিয়ে রুম টুম সব ক্লিন ক্লিয়ার করে বাকি কাজ করে বিকালে ছাদে এলাম। আর দেখুন আমার কিউট ননদিনী কি সুন্দর করে সে তার জন্য ভিডিও রেডি করছিল। একটা ক্লিপ আমি আমার ব্লগে অ্যাড করে দিলাম আর কি। পাশের ছাদে তাকিয়ে দেখি শুধু আমরা নয়, বাকি ছাদগুলোতেও একই অবস্থা। সবাই সবার ফ্যামিলি মেম্বারদের সাথে সময় কাটাচ্ছে, ছবি তুলছে, এই আর কি। আমরা যেহেতু ঈদের দিন কোথাও বের হইনি, বাসাতেই ছিলাম, তাই আমরা চেষ্টা করছিলাম বাসাতেই একটু সময়টাকে এনজয় করার জন্য সবাই মিলে একসাথে। তো এই তো আমাদের প্রতিবেশী আন্টি, ওনাদের সাথে আমরা অনেক বেশি এনজয় করেছি। তো আজকের মতো ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে এলাম। আপনারা আপনাদের ঈদটা কেমন কাটালেন, কোথায় কাটালেন, কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।